সম্মানিত নীলফামারী জেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। রহমত, বরকত ও মগফরাতের বার্তা নিয়ে হাজির হয়েছিল মাহে রমজান। আর ঈদ উল ফিতর মুসলিমদের মাঝে আল্লাহর ভয় তথা তাকওয়ার গুণাবলী সৃষ্টির মাধ্যমে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মেনে চলার দীর্ঘ প্রশিক্ষণ শেষে আমাদের মাঝে আগমন করছে পবিত্র ঈদ উল ফিতর। পবিত্র ঈদ উল ফিতর ধনী গরিব সব শ্রেণীর মুসলমানদের মধ্যে নিবিড় ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করেছে। এই দিনে আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে মানুষে মানুষের দয়া, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, সাম্য, ঐক্য ও ভালোবাসার এক মহা সেতুবন্ধন সৃষ্টি করেছে। প্রতিহিংসা, বিদ্বেষমুক্ত ও বৈষম্যহীন সমাজ গঠনে তৎপর হই এবং সমাজের অবহেলিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের সাহায্যে এগিয়ে আসি এবং একে অপরের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেই। সম্মানিত নীলফামারীবাসী সহ বিশেষ করে ডোমার ডিমলার ভাই বোনদের জন্য ঈদ উল ফিতর নিয়ে আসুক অনাবিল সুখ শান্তি, সমৃদ্ধি, সুস্বাস্থ্য ও নিরাপদ জীবন। তাকাব্বালাল্লাহু মিনকুম ওয়া তাকাব্বালাল্লাহু মিন্না। আল্লাহ হাফিজ।